মাম্মি মাম্মি, তুমি এখানে কি করছো? বসেছিল।
এই ফকরির বাচ্চা, কে তোর মাম্মি রে? কি আবুল তাবুল বলছিস?
রাফিয়া, এই মেয়েটা তোমাকে কি বলছে? এ তোমাকে মাম্মি ডাকছে কেন?
আরে বেবি তুমিও না কি ভাবছো, হয়তো ওর মাম্মির মতো দেখতে, আমি তার জন্য মাম্মি ডাকছে।
বাহ রাফিয়া বাহ, তুমি না হয় তোমার মেয়েকে অস্বীকার করতেছো, কিন্তু নিজের স্বামীকে কেমনে অস্বীকার করবা?
কবির তুমি এখানে?
হ্যাঁ আমি। তুমি এত নিচু মনের মানুষ, ছি রাফিয়া ছি। তুমি আমাকে এবং আমার মেয়েকে রেখে তুমি অন্য একটা ছেলের সাথে এই কাজ করতে পারলে? আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। থু।
বুঝতে পেরেছি। তার মানে রাফিয়া তুমি বিবাহিতা, তোমার স্বামী, তোমার বাচ্চা থাকতে তুমি আমার সঙ্গে সম্পর্ক করেছো। আমি তোমাকে দেখে নেব, আমি তোমাকে দেখে নেব।
ওগো আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পারছি।
চুপ করো রাফিয়া, তোমাকে আমি ক্ষমা করব? কখনোই না। তোমাকে যদি ক্ষমা করি তাহলে আমার মেয়ে তোমার থেকে কি শিখবে? শোনো, আজকের পর থেকে তুমি আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবে না। চল।
কবির ওগো নিয়ে যাও আমাকে।